নমস্কার বন্ধুরা, জেপি কম্পিউটার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সেটা হচ্ছে আপনারা সকলে হয়তো জানেন যে আইসিটির যে কম্পিউটার টিচার সেটি কিন্তু সপ্তম ফেজের রিক্রুটমেন্ট খুবই তাড়াতাড়ি হতে শুরু হয়েছে। যেহেতু এই পুজোটা পের হলেই কিন্তু তাদের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেই রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু চালু হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যারা যারা আইসিটি ইনস্ট্রাক্টর বা আইসিটি কম্পিউটার টিচার হতে ইচ্ছুক তাদের জন্যই এই গুরুত্বপূর্ণ নোটিশটি। আপনারা কিভাবে এই আইসিটি কম্পিউটার টিচারের জন্য অ্যাপ্লিকেশান করবেন সমস্ত কিছু তথ্য আমাদের এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং দেখুন যে আমরা আইসিটি কম্পিউটার টিচার হতে গেলে কিভাবে ফর্মটি ফিল আপ করতে হয় এবং পরবর্তীকালে কি কি প্রসিডিওর, সমস্ত কিছু তথ্য আপনার সাথে শেয়ার করব। প্রথমেই বলে রাখি যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু আইসিটি স্কুল কোঅর্ডিনেটর কিন্তু নিয়োগ হতে চলেছে। তাই আপনারা কিন্তু খুব যত তাড়াতাড়ি পারেন সবাই এই ফর্মটি কিন্তু ফিল আপ করে রাখুন। নাহলে কিন্তু আপনারা আর একটা বিষয় জানেন হয়তো, প্রতিটা স্কুলে যে ল্যাব আছে সেই ল্যাবের যদি 1000-এর বেশি স্টুডেন্ট থাকে স্কুলে, সেক্ষেত্রে আরেকটি ল্যাব কিন্তু দিচ্ছে সরকার। সেহেতু আপনারা যারা এই আইসিটি টিচারের জন্য ফর্মটি ফিল আপ করবেন ভাবছেন তাদের জন্য বলে রাখি, তারা অতি অবশ্যই কিন্তু এই ফর্মটি ফিল আপ করে রাখুন। তো আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে schoolnetindia.limited বলে সার্চ করবেন। সেখানে সার্চ করার পরে job application for the school coordinator in West Bengal এই যে অপশানটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের কাছে এরকম একটি ফর্ম ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে বলে রাখি, এই ফর্মটি কিন্তু ফিল আপ ভালোভাবে যদি আপনারা করেন তাহলে অবশ্যই চাকরিটা পেয়ে যাবেন। এবং এই চাকরির জন্য আপনাদেরকে কিছু পরীক্ষা এবং ইন্টারভিউ দিতে হয়, সেগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি আপনার জয়েনিং লেটার কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, আমি প্রথমে বলবো যে এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন। তো প্রথমে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার নাম, ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম, এই তিনটি নেম কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। তারপরে আপনাদেরকে এই যে অপশানটি এখানে মিস্টার মিসেস যার যেটা আছে সেটা করতে হবে। করার পরে এখানে আপনি আপনার ফাদার্স নেম, এখানে আপনি আপনার মাদার্স নেম, এখানে আপনি আপনার গার্জেন বা স্পাউস যার যে নেম আছে সেটি দিবেন। এখানে আপনার ডিওবি দিবেন, এখানে আপনি আপনার জেন্ডার, এখানে আপনি আপনার marital status, Aadhaar card, voter card number এবং প্যান কার্ড নাম্বার, এই করে সব করে দিয়ে আপনি কিন্তু এখানে ফিল আপ যদি আপনি করেন, করার পরে এই নিচে চলে আসবেন, এসে আপনি এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। তো যেহেতু ওয়েস্ট বেঙ্গল আছে সেহেতু এখানে ওয়েস্ট বেঙ্গল, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে করছেন সেই ডিস্ট্রিক্টটি এখানে দেবেন, ব্লকটি দিবেন, মিউনিসিপ্যালিটি এখান থেকে দেবেন, রোড বা ভিলেজ, যার যে ভিলেজ সেই ভিলেজটা দিবেন। এখানে আপনি আপনার পোস্ট পিএস দিয়ে দিবেন, পিনকোড দিয়ে দিবেন। তারপরে আপনি আপনাদের যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটি আপনি দিয়ে দেবেন। দেন আপনি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটি আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিবেন। অল্টারনেট মোবাইল নাম্বারটাও কিন্তু আপনাকে এখানে দিতে হবে।
অল্টারনেট মোবাইল নাম্বার কেন দিতে হবে? কারণ যদি আপনার যে ফোন আছে সেখানে যদি আপনাদেরকে এই আইসিটি ইনস্ট্রাক্টর হিসাবে যদি না পায় আপনি, তার পরবর্তীকালে আপনার অল্টারনেট নাম্বারও জানিয়ে দেওয়া হবে। এছাড়া আপনাকে মেল আইডিটাও দিতে হবে। এইখানে একটু ব্যাপার আছে, are you CPTL CLTP, ঠিক আছে, আর হচ্ছে আইসিটি স্কুল কোঅর্ডিনেটর। যদি আপনি সিএলটিপি বা আইসিটি স্কুল কোঅর্ডিনেটর হন তাহলে আপনারা এই জায়গায় ক্লিক করবেন, যদি না হন তাহলে সেক্ষেত্রে ননে ক্লিক করবেন। ননে ক্লিক করলে আপনাদেরকে এই বক্সগুলো কিন্তু সব বন্ধ হয়ে যাবে, কিছু খুলবে না। তারপরে এখানে আপনি আমরা আদার ডিজার্ট, আপনি কি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন? করি। আপনি ওন ট্রান্সপোর্টের জন্য মোটরসাইকেল, স্কুটি, বাইসাইকেল কি ইউজ করেন সেটা দেবেন। আপনার অ্যানুয়াল ইনকাম কত সেটা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এডুকেশান ডিটেলস, বিএড, কারো যদি বিএড করা থাকে সেক্ষেত্রে আপনারা এখানে দিবেন, কিন্তু বিএডটা লাগবে না। এখানে দেখতেই পাচ্ছেন যে বিএডের কোনো স্টার মার্ক নেই। তো যারা যারা হয়তো বিএড করে বসে আছেন তাদের জন্য, তারা যদি মনে করেন এটা বিএডও ফর্মটি ফিল আপ করতে পারবেন। তারপরে মাস্টার্স বা পিজি, যদি কেউ মাস্টার্স করে থাকেন, পিজি করে থাকেন, সেক্ষেত্রে তারা এখানে ডিগ্রিটা সিলেক্ট করবেন। বিএড যেমন এখানে আছে, এখানে যেমন মাস্টার্স আছে, এবার মাস্টার্সের আপনি কি করেছিলেন সমস্ত কিছু তথ্য কিন্তু এখানে আছে। ইউনিভার্সিটি, মেজর সাবজেক্ট, পার্সেন্টেজ কত ছিল, পাসিং ইয়ার, এই সমস্ত কিছু লিখবেন। সেম ব্যাচেলার, ব্যাচেলারে আপনি কি করেছিলেন, অর্থাৎ এমএ করেছেন না এমএসসি করেছেন, যে যা করেছে, ঠিক আছে, বিএ বা বিএসসি, তো যে যা করেছে এখানে সে সেটাই দিবে। কেউ বিটেকও করতে পারে, সেক্ষেত্রে ইউনিভার্সিটি এখানে নেম দিয়ে দিবেন, মেজর সাবজেক্ট কী কী আপনার ছিল, পার্সেন্টেজ, 2 ডিজিট পার্সেন্টেজ কত আছে সেটা দেখে নেবেন। আর এখানে আপনার লাস্ট 4 ডিজিট হচ্ছে ইয়ার, কত ইয়ারে পাস করেছেন। সেম হায়ার সেকেন্ডারি এবং মাধ্যমিক সেম করবেন। করার পরে এই নিচে অপশানে আপনারা চলে আসবেন। নিচে অপশানে চলে এলে এখানে আপনি আপনার দেখতে পাচ্ছেন কম্পিউটার এডুকেশান। তো প্রথমে বলে রাখি, এই জায়গাটা আপনার একটু ভালোভাবে ফিল আপ করবেন। আপনি কোন ইউনিভার্সিটি থেকে কম্পিউটার শিখেছিলেন এবং কি কি সাবজেক্ট ছিল সেটি, এবং কত কোর্স, অর্থাৎ যদি 1 বছর হয় তাহলে 12 মাস এখানে লিখবেন এবং পাসিং ইয়ার। যদি আরেকটি থাকে সেক্ষেত্রে আরেকটিও এখানে আপনারা আপলোড করতে পারবেন, ঠিক আছে। আপলোড করার পরে আপনারা এই নিচে চলে আসবেন। নিচে এলে আপনারা এখানে দেখতে পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি এক্সপিরিয়েন্স। যদি আপনাদের কোনো এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে করবেন, যেমন নেম অফ অর্গানাইজেশান, IT বা IT teaching যদি কোনো থাকে, 24 থেকে দেখতে পাচ্ছেন এখানে মিনিমাম রিকোয়ার্ড 12 মান্থ থেকে 24 মান্থ, ঠিক আছে। Add of experience in IT industry in IT teaching যদি থাকে সেক্ষেত্রে আপনারা এখানে দিয়ে দিবেন, কোন কম্পিউটারে পোস্টিং দিয়ে দিবেন, রেসপন্সিবিলিটি কী ছিল, মান্থ অফ ডিউরেশন দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এই নিচে চলে আসবেন।
দেওয়ার পরে এই নিচে এসে আপনারা প্রেফার ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি কোন কোন ডিস্ট্রিক্টের মধ্যে আপনি চাকরি করতে চাইছেন, প্রেফার ডিস্ট্রিক্ট ওয়ানে আপনি যেটা দিবেন সেটাই আপনার যে ডিস্ট্রিক্ট আছে, ধরে নেন মালদা দিলাম। সেকেন্ড ডিস্ট্রিক্টে আপনি হয়তো উত্তর দিনাজপুর দিলেন, বা আপনার যেটা থাকলো প্রেফার থার্ড ডিস্ট্রিক্ট, থার্ড ডিস্ট্রিক্টে আপনি কি দিলেন সেটা থার্ড ডিস্ট্রিক্টের পেপারে দেখতে পাচ্ছেন এখানে। তারপর এখানে আপনি আপনার ব্লক, অর্থাৎ পেপার কোন ব্লকের মধ্যে আপনি চাকরি করতে চাইছেন সেটি করলেন। করার পরে এখানে টার্মস কন্ডিশানে আপনি ক্লিক করলেন। ক্লিক করার পরে বলে রাখি, এখানে একটু গুরুত্বপূর্ণ তথ্যটা আপনাদেরকে শেয়ার করে দিই। এখানে 10 MB minimum size থাকবে। আপনি আপনার পাসপোর্ট সাইজ ফটো 50 কেবির মধ্যে আপলোড করবেন। আধার কার্ড বা ভোট বিএড সার্টিফিকেট করবেন, birth certificate, voter card upload করবেন, বিএড সার্টিফিকেট যদি কারোর থাকে সেক্ষেত্রে আপলোড করবেন, মাস্টার্স থাকলে মাস্টার্স আপলোড করবেন, গ্র্যাজুয়েশন সার্টিফিকেট আপলোডটা করে দেবেন, IT qualification 2 যদি আপলোড করে থাকেন তাহলে সেখানে দেবেন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি কেউ দিয়ে থাকে সেক্ষেত্রে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের 1 বা 2 যে যটা দিবে সে সেটা করতে হবে। এরপরে আপনাকে এখানে রিজিউমে অর্থাৎ বায়োডাটাটা আপলোড করতে হবে। আপলোড করার পরে এখানে সিগনেচার 50 কেবির মধ্যে কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। আপলোড করার পরে নিচে একটি অপশান রয়েছে Covid vaccine second dose, second dose yes করে আপনি আপনার যে কোভিড ডোজের সেকেন্ড সার্টিফিকেটটি আছে সেটি আপলোড করে দেবেন। আপলোড করার পরে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনি আপনার নাম্বারে এবং আপনি আপনার যে মেল আইডি, সেই মেল আইডিতে কিন্তু একটা মেল পাবেন, সেখানে অ্যাড্রেস অনেক কিছুই লেখা আছে, তো সেগুলো আপনারা একটু দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনারা কিন্তু দেখবেন। আর এই আইসিটি ইনস্ট্রাক্টরদের চাকরিটা কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ একটা চাকরি। যারা 1 থেকে 4 ফেজ পর্যন্ত ছিলেন তারা কিন্তু আজকে মোটামুটি 25 থেকে 26 হাজার টাকা বেতন পাচ্ছেন। তাই আপনারা যারা এই ভিডিওটি কমপ্লিট করে দেখলেন তারা অবশ্যই ফর্মটি ফিল আপ করে নেবেন। আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আইসিটি রিলেটেড সমস্ত ইনফরমেশান আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেপি কম্পিউটারের সঙ্গে থাকবেন।